দর্শক, জুলাই যো'দ্ধা এবং পুলিশের মধ্যে কিন্তু এই মুহূর্তে আসলে ব্যাপক উত্তেজনাকর পরিস্থিতি তৈরি হয়েছে। আপনারা জানেন একটু আগেই পুলিশ এবং জুলাই যোদ্ধাদের মধ্যে যে সংঘর্ষ হয়েছে সেখানে কিন্তু ইট পাটকেল চেয়ার নিক্ষেপ করার মতো ঘটনা ঘটেছে। দর্শক, এই মুহূর্তে আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি যে সংসদ ভবনের যে মূল ফটক রয়েছে সেখানে জুলাই যোদ্ধারা অবস্থান নিয়েছিলেন এবং একটু পরে আসলে পুলিশের সঙ্গে কিন্তু তাদের ব্যাপক ধস্তাধস্তি হয়। এক পর্যায়ে কিন্তু যে ফটকটি রয়েছে সেটি ভেঙে কিন্তু আসলে ভেতরে প্রবেশ করতে দেখা যায় জুলাই যো'দ্ধা যারা রয়েছেন তাদের। তবে এর মধ্যে আসলে জুলাই যো'দ্ধা এবং পুলিশের সঙ্গে কিন্তু ব্যাপক হাতাহাতি হয়েছে এবং একটু আগেই যেমনটি দেখছিলেন যে ইট পাটকেল নিক্ষেপের মতো ঘটনাও কিন্তু আসলে এখানে ঘটেছে। এবং ঠিক এই মুহূর্তে যদি আপনাদের বলি যে এই জায়গাটি অর্থাৎ জাতীয় সংসদ ভবনের সামনে যে জায়গাটি রয়েছে সেটি কিন্তু রণক্ষেত্রে পরিণত হয়েছে। এবং আমরা যদি দেখাতে চাই যে ভেতরে পুলিশের সঙ্গে আসেন ভেতরে পুলিশের সঙ্গে কিন্তু আসলে বিপুল সংখ্যক আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরাও কিন্তু যোগ দিয়েছেন। দর্শক, আপনাদের যদি বলি যে খানিক সময় আগেই কিন্তু আসলে এখানে ব্যাপক উত্তেজনার সৃষ্টি হয়েছিল এবং ঠিক এই মুহূর্তে দেখছেন সংসদ ভবনের সামনে কিন্তু সোয়াটের বিশাল একটি টিম কিন্তু এখানে কাজ করছে। আমার জুতা কই গেল আরেকটা? এটা না। দর্শক, আপনাদের যদি বলি যে পুলিশের সঙ্গে যেমনটি আসলে আপনাদের বলছিলাম যে ব্যাপক ধস্তাধস্তি কিন্তু এই মুহূর্তে হয়েছে এবং এখানে আসলে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য এবং জুলাই যো'দ্ধা যারা রয়েছেন তারা কিন্তু এক পর্যায়ে আসলে যে ফটকটি রয়েছে সেটি ভেঙে কিন্তু ভেতরে প্রবেশ করেন। তবে ভেতরে প্রবেশ করার পরে আসলে মূল উত্তেজনা তৈরি হয়। আর ঠিক এই মুহূর্তে আপনাদের দেখানোর চেষ্টা করছি সংসদ ভবনের ভেতরের অবস্থা এবং সেখানে কিন্তু বিপুল সংখ্যক আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের মোতায়েন করা হয়েছে এবং বাহিরেও কিন্তু আসলে এক ধরনের উত্তেজনাকর পরিস্থিতি যেটি সেটি কিন্তু এখনো আসলে অব্যাহত রয়েছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে একটু আগেই পুলিশ কিন্তু জুলাই যো'দ্ধা যারা রয়েছে তারা সংসদ ভবনের ভেতরে প্রবেশ করলে কিন্তু তাদেরকে ধাওয়া দেয়। তবে সে ধাওয়ার পরেই পুলিশের সঙ্গে মুখোমুখি হন জুলাই যোদ্ধারা। মুখোমুখি হলে কিন্তু এখানে আসলে এক ধরনের উত্তপ্ত পরিস্থিতি তৈরি হয় এবং রণক্ষেত্রে পরিণত হয় যেমনটি দেখা গেছে এবং ইটপাটকেল নিক্ষেপ, চেয়ার নিক্ষেপের মতো ঘটনা কিন্তু ঘটেছে। দর্শক, ঠিক এই মুহূর্তে দেখছেন যে সংসদ ভবনের যে ফটক রয়েছে সেই ফটকের সামনে পুলিশ, র্যাব, বিজিবি এবং সোয়াটের সদস্যরা কিন্তু আসলে শক্ত অবস্থান নিয়েছেন। দর্শক, যেমনটি আসলে আপনারা জানেন যে আজকে বেলা 4টায় কিন্তু জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠান সেটি হবার কথা রয়েছে। এর আগে সকাল থেকে জুলাই যো'দ্ধা যারা রয়েছেন তাদের ব্যানারে কিন্তু জাতীয় সংসদ ভবনের যে মূল ফটক রয়েছে সেই মূল ফটকের সামনে তারা অবস্থান নেন। অবস্থান নেওয়ার এক পর্যায়ে আসলে তারা বারবার স্লোগান দিতে থাকেন এবং সকালেও আসলে তাদের একটি অংশ কিন্তু সংসদ ভবনের ভেতরে প্রবেশ করে। তবে ঠিক এই মুহূর্তে আসলে যে অবস্থা সেটি যদি আপনাদের বলি যে তারা এখানে অবস্থান করছিলেন, অবস্থানের এক পর্যায়ে তারা আসলে ভেতরে টিয়ার শেল নিক্ষেপ কিন্তু এই মুহূর্তে এখানে পুলিশ কিন্তু টিয়ার শেল নিক্ষেপ করছে, সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করছে। আপনারা দেখতে পাচ্ছেন যে জুলাই যো'দ্ধা ভিতরে আসেন, ভিতরে ভিতরে রুহান ভাই ভিতরে আসেন, ডিল মারতেছে।
পুলিশ এবং পুলিশের কিন্তু সাউন্ড গ্রেনেড নিক্ষেপের ঘটনা ঘটছে। আপনারা জানেন যে এখানে পুলিশের সামনে কিন্তু জুলাই যোদ্ধারা অবস্থান করছিলেন। ঠিক এই মুহূর্তে আপনারা দেখছেন যে সাউন্ড গ্রেনেড, টিয়ার গ্যাস নিক্ষেপের মতো ঘটনাও কিন্তু আসলে এখানে ঘটছে। দর্শক, এক ধরনের রণক্ষেত্র বলা যায় এই মুহূর্তে। আপনাদের যদি একটু দেখানোর চেষ্টা করি যে পুলিশ কিন্তু জুলাই যোদ্ধা যারা রয়েছেন তারাও একটু আগে পুলিশকে লক্ষ্য করে কিন্তু ইট পাটকেল ছুটতে থাকেন, ইট পাটকেল, বাইরে থেকে চেয়ার এবং বিভিন্ন বাঁশের লাঠি ছুটতে থাকেন। তবে এরপরে আসলে যখন এখানে আসলে উত্তেজনা তৈরি হয় সেই মুহূর্তে কিন্তু পুলিশের সঙ্গে মুখোমুখি হন জুলাই যোদ্ধা যারা রয়েছে, তারা কিন্তু ব্যাপক ইট পাটকেল ছুটতে থাকেন এবং পুলিশও আসলে ঠিক এই মুহূর্তে দেখছেন যে এখানে কিন্তু সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করছে এবং অবস্থা কিন্তু আসলে রণক্ষেত্রে পরিণত হয়েছে। এবং জুলাই যোদ্ধা যারা রয়েছেন তারা কিন্তু যদিও সংসদ ভবনের যে ফটক রয়েছে সেই ফটক ছেড়ে দিয়েছেন, তবে দর্শক দেখতে পাচ্ছেন পুলিশ কিন্তু আবারও জুলাই যোদ্ধা যারা রয়েছেন তাদের কিন্তু ধাওয়া দিয়েছেন। তারা সড়কে অবস্থান করছিলেন, তবে ঠিক এই মুহূর্তে কিন্তু আসলে পুরো সড়ক ছেড়ে তাদেরকে ধাওয়া দিয়ে সড়ক থেকে সরিয়ে দিয়েছে। একটু আগেই যেমনটি দেখছিলেন যে দুটি সাউন্ড গ্রেনেড কিন্তু পুলিশ নিক্ষেপ করেছে এবং সড়কে মানিক মিয়া এভিনিউর যে সড়কটি রয়েছে সেই সড়কে কিন্তু আসলে তারা ছিলেন। তবে এখন কিন্তু সড়ক পুরোপুরি ময়দান হয়ে গেছে, অর্থাৎ ফাঁকা হয়ে গিয়েছে, সড়কে কিন্তু তাদের অবস্থান নেই। এদিকে এদিকে দর্শক দেখতে পাচ্ছেন যে একজনকে কিন্তু পুলিশ আটক করেছে, এখানে একজনকে কিন্তু পুলিশে ধরেছে এবং আসলে তাকে কেন ধরা হয়েছে সেটিও আমরা জানতে চাইবো। তাকে কিন্তু আসলে পুলিশ যে মিছিল, সে মিছিলের ভেতর থেকে ধরেছে এবং যান যান, সামনে যান, সামনে সামনে। এবং আমরা দেখতে পাচ্ছি তাকে কিন্তু সংসদ ভবনের ভেতরে নিয়ে যাওয়া হচ্ছে। আসলে তাকে কেন গ্রেপ্তার করা হয়েছে সেটি আমরা জানতে চাই। এবং আমরা দেখছি যেমনটি যে তাকে কিন্তু সংসদের ভেতরে নিয়ে যাওয়া হচ্ছে। যান, ভেতরে যান, ভেতরে যান, ভেতরে যান, ভেতরে যান, বাইরে বাইরে আসুন, বাইরে। দেখতে পাচ্ছেন যে পুলিশ কিন্তু আসলে দুই তিনজনকে এখান থেকে আটক করে নিয়ে যাওয়া হয়েছে। যেমনটি দেখছেন যে।
আমি তো ওই পাশেও ছিলাম না, আমি ছিলাম এই পাশে।